হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা সুতি কালেকশন দেখব। আর আজকের কালেকশনটা একদম ইউনিক কালেকশন হবে, ফাটাফাটি, ঠিক আছে? সাতশো ছোঁয়া ছাড়া এই ব্র্যান্ড কেউ ভিডিও দিতে পারবে না, ঠিক আছে? এটা একদম একটা গর্জিয়াস একটা কালেকশন।
মানে এটা সব থেকে কটনের মধ্যে একটা গর্জিয়াস মানসম্মত ভালো মানের একটা কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরাটা জুড়ে চিকেন কাজ করা, মানে এটা দেখলেই বোঝা যাবে না, পুরাটাই কিন্তু চিকেন কাজ করা।
এটার ব্যাক পার্টটা দেখেন আপু, ব্যাক পার্টটা একটু দেখাই দেন। হুম
এটা ভাইয়া গজটা কেমন থাকবে?
আপু, এগুলো তো আমরা সাতশো থেকে সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো করে সেল করি, তো আজকের ভিডিওতে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি আপু, এগুলো বহর তিন হাত।
এটা বহরটা কেমন ভাইয়া? বহর থাকবে তিন হাত, পাঁচশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, এগুলো বলার অপেক্ষা রাখে না, বহরের দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটারও গুলো আপনার একদম সেম কাজ, ঠিক আছে?
ভাইয়া সবগুলোই তো সেম, আর দামটা কি সেম থাকবে?
খালি প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, দামও সেম, এই ভিডিওতে যা আছে, ঠিক আছে?
আচ্ছা, আরো একবার দাম বলে দেন ভাইয়া।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আমি আর আপু বাদে যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পার গজ।
জি জি
মানে এগুলো কিন্তু তিন হাত ভাইয়া, তাই না?
হ্যাঁ, তিন হাত।
তিন হাত পানা থাকবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি সম্পূর্ণ, মানে কটনের মধ্যে যেগুলো সব থেকে হাই কোয়ালিটি সেই কালেকশনগুলো, এগুলো অন্য জায়গায় আপনারা নিতে গেলে আটশো হাজারের নিচে পাবেন না।
সেগুলো এগুলো নিয়ে আসার কারণ সামনে পুজো, ঠিক আছে? সামনে পুজো, পুজোর কালেকশনে অনেক আন্টিরা আছে, বৌদিরা আছে, ঠিক আছে, পিসি আছে, খালা আছে, তারা নিতে পারবেন এগুলো।
পূজা স্পেশাল, যারা কিন্তু এগুলো নিতে পারবে। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
লাস্ট কালেকশন,
খুবই সুন্দর দেখেন, এই যে লাস্ট, এটা প্রিন্টটা আরো সুন্দর।
এই যে এই প্রিন্টটা আরো সুন্দর, ঠিক আছে? পুরো ধুরা প্রিন্ট, কত সুন্দর একটা ইউনিক প্রিন্ট করা, দেখেন
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
মাল্টি করা, পাঁচশো পঞ্চাশ টাকা গজ।
গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।